সার্জেন্টকে ডাকেন, আপনি ট্রাফিককে ডাকেন, এখান থেকে ঘোরার নিয়ম আছে কিনা আমি আগে জানি। They are helping, they are not sergeant.
এই ভিডিওটি কিছু অংশ আপনারা দেখলেন। কি বলছে লোকটি? They are helping, they are not sergeant. কে এই লোকটি?
আমি ছিলাম, আমাকে অপমান করবে কেন? আমি একজন সিনিয়র সিটিজেন, আমাকে স্টুডেন্ট হইলে আমাকে অপমান করতে পারে না। আমার ছেলে আছে এর চেয়ে বড় বড়।
তা আঙ্কেল, আমার খুব জানার ইচ্ছা, আপনি কোথাকার সিনিয়র সিটিজেন?
अरे कहना क्या चाहते हो?
ভিডিওতে দেখা যাচ্ছে লোকটি ছাত্রদের গায়ের উপরে প্রাইভেট কার তুলে দিতে বলছে ড্রাইভারকে। ব্যবহারেই মানুষের পরিচয়, সেটাই বোঝা যাচ্ছে। আর আঙ্কেল তো নির্বোধ।
উনি বলতেছে যে তুই সর, আমি ডানে যাবো। আমি বলছি না সরবো না। পরে বলতেছে তুই সরবি না, তোর গাড়ির উপর গাড়ি উঠে দেবো। আমি দেখি উঠান, আপনার সাহসটা দেখি। তখন উনি একটা সিগারেট নিয়ে মানে মুখে গাড়িতে বসে একটা সিগারেট নিয়ে উনি বলতেছে তুই আমার চিনোস?
জানা গেল স্টুডেন্টদের থ্রেট দিয়েছে, হুমকি দিয়েছে, তুই আমাকে চিনিস কেন? ইনি কে? আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
পিছনে যে যাত্রী আছে উনি বলছে যে স্টুডেন্টের গায়ের উপর দিয়ে তুলে দিতে, তো এইটা তো ঠিক না। আমরা 5 আগস্ট থেকে এখানে কাজ করতেছি, আমরা কোনো এখানে ইউটার্ন নিতে দিতেছি না।
যেসব গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো এদের করার কথা ছিল, যারা আমাদের উপদেষ্টা হবে, সেখানে তারাই নিয়ম ভঙ্গ করছে। তাহলে এই সব মানুষদেরকে কি করা উচিত?
আমাদের অনেক হুমকি দিছে।
সার্জেন্টকে ডাকো, পুলিশকে ডাকো, যে আইন জানে আইনের লোক তাকে ডাকো।
আপনি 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 গায়ে তুলে দিতে চাইছেন,
আমাকে লাঠি দেখাইছে, আবার গাড়ির সামনে এসে দাঁড়াইছে।
গায়ে তুলে দিতে চাইছেন, এটা সত্যি কিনা?
আমাকে কেন আমাকে অপমান করবে কেন? আমি একজন সিনিয়র সিটিজেন,
শুনুন তার কথা, সে একজন সিনিয়র সিটিজেন, এই হলো তার নমুনা।
আমাকে স্টুডেন্ট হইলে আমাকে অপমান করতে পারে না। আমার ছেলে আছে এর চেয়ে বড় বড়।
তাহলে আঙ্কেল, আপনার যেহেতু ছেলে আছে, তাহলে আমি বলবো সেই ছেলের কাছ থেকে আপনার দায়িত্ববোধ শেখা উচিত।
সাহসটা দেখি। তখন উনি একটা সিগারেট নিয়ে মানে মুখে গাড়িতে বসে একটা সিগারেট নিয়ে উনি বলতেছে তুই আমার চিনোস? আমি কি করি, আমাকে চিনোস? মানে উনি তখন বলতে মানে উনি কি জব করে না পলিটিক্স করে ওইটা উনি বুঝাতে চাইছিল।
আঙ্কেলের মনে হয় পুরো মাথার তার ছেঁড়া, তার ব্যবহারেই সেটা প্রকাশ পাচ্ছে। যেখানে স্টুডেন্টরা দিনে রাতে বৃষ্টিতে ভিজে ট্রাফিকের কাজ করছে, সেখানে এই আঙ্কেলের ভাষা।
আমি ওনার সাথে ছিলাম ওই সময়, এই প্রত্যক্ষদর্শী আমি তো স্টুডেন্টও না। উনি সাথে সাথে ওনাদেরকে ছেড় দিয়ে, উনি ছিল, ওনাকে ছেড় দিয়ে বলে যে তোদের শিখাই দিব আমি কিভাবে কাজ করতে হয়।
শিখাইয়া দেন আঙ্কেল, আমরা সত্যি আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে চাই।
अरे कहना क्या चाहते हो?
মানে একটা সিগারেট হাতে নিয়ে উনি দম্ভ করে বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করছে, স্টুডেন্টদের সাথে। এটা ঠিক না, জাস্ট এটা শিক্ষা ওনার হওয়া উচিত।
তাহলে চাচা মিয়া, আপনি কেন দাঁড়িয়ে আছেন? শিক্ষাটা দিয়েই ফেলুন। দেশের এই সব নরপিশাচ কীটপতঙ্গের জন্য মনে হয় দেশটা এখনও স্বাধীন করতে পারেনি ছাত্র সমাজ।